গ্যাংটকের কথা ভাবলেই আমাদের কি মনে হয়? মেঘের চাদরে ঢাকা পাহাড়, ছবির মতো সুন্দর কাঞ্চনজঙ্ঘা, পরিচ্ছন্ন ঝকঝকে রাস্তা আর প্রাণবন্ত পাহাড়ি সংস্কৃতি। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই স্বপ্নরাজ্যে ছুটে আসেন একটু শান্তির খোঁজে। কিন্তু আমরা গ্যাংটককে যতখানি পর্যটন কেন্দ্র হিসাবে চিনি, তার আড়ালে লুকিয়ে থাকা ইতিহাসটাও ততটাই অজানা। খুব কম মানুষই জানেন আজকের এই ঝলমলে শহরটার জন্ম কোনো দুর্ঘটনা ছিল না, বরং এর পেছনে ছিল এক রাজার নিখুঁত পরিকল্পনা, ভূ রাজনৈতিক সংকট আর নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার এক অসাধারণ লড়াইয়ের গল্প। চলুন আজ সেই ইতিহাসের পাতা উল্টে দেখি, কিভাবে এক রাজার একটিমাত্র চালে গ্যাংটক একটি সাধারণ তীর্থস্থান থেকে হয়ে ওঠে সিকিমের ক্ষমতার কেন্দ্রবিন্দু আর বদলে দেয় গোটা একটা রাজ্যের ভাগ্য। এই গল্পের শেকড় লুকিয়ে আছে উনিশ শতকের সিকিমে। তখন সিকিম এক স্বাধীন রাজতন্ত্র, কিন্তু তার আকাশে তখন বিপদের ঘনঘটা। একদিকে উত্তরে তিব্বত, যার সঙ্গে সিকিমের ধর্মীয় ও সাংস্কৃতিক যোগাযোগ বহুদিনের, অন্যদিকে দক্ষিণে ব্রিটিশ ভারত, যারা ক্রমশ নিজেদের প্রভাব বিস্তার করছে। সিকিমের রাজা বা চোগিয়ালরা তখন এই দুই শক্তির মাঝে পড়ে যেন এক সরু দড়ির ওপর দিয়ে হাঁটছিলেন। সেই সময় সিকিমের রাজধানী ছিল তুমলং, তারও আগে ছিল রাবডেন্সে। এই পুরনো রাজধানীগুলো রাজ্যের ভেতরের দিকে হওয়ায় ব্রিটিশদের সঙ্গে যোগাযোগ বেশ অসুবিধাজনক ছিল। ব্রিটিশরা সিকিমকে দেখত তিব্বত আর চীনের বিরুদ্ধে এক বাফার স্টেট বা প্রতিরোধক রাজ্য হিসাবে। তাই তারা চাইত সিকিমের প্রশাসনিক কেন্দ্র এমন কোথাও হোক যেখান থেকে যোগাযোগ এবং সামরিক কার্যকলাপ চালানো সহজ হয়। এই জটিল পরিস্থিতিতে সিকিমের চোগিয়ালরা তখন বুঝতে পারছিলেন টিকে থাকতে হলে একটা বড় ধরনের পরিবর্তন দরকার। এমন একটা নতুন রাজধানী প্রয়োজন যা শুধু প্রশাসনিক কেন্দ্র হবে না, বরং রাজ্যের প্রতিরক্ষা আর অর্থনীতির নতুন চালকা শক্তি হয়ে উঠবে। আর এই প্রয়োজন থেকেই জন্ম নিয়েছিল এক ঐতিহাসিক সিদ্ধান্ত। সালটা আঠারোশো চুরানব্বই। সিকিমের সিংহাসনে তখন চোগিয়াল থুটোব নামগিয়াল। তিনি এমন এক সংকটের মুখে দাঁড়িয়েছিলেন যা তার পূর্বপুরুষরা হয়তো কল্পনাও করেননি। একদিকে তিব্বতের চাপ, অন্যদিকে ব্রিটিশদের প্রভাব। এই দুয়ের মাঝে সিকিমের সার্বভৌমত্ব প্রায় বিপন্ন। থুটোব নামগিয়াল ছিলেন একজন অত্যন্ত দূরদর্শী শাসক। তিনি বুঝেছিলেন পুরনো পথে হেঁটে এই নতুন সংকট মোকাবেলা করা যাবে না, এমন একটা চাল চালতে হবে যা সিকিমকে নতুন দিশা দেখাবে। আর ঠিক তখনই তিনি সেই ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন। রাজধানী তুমলং থেকে সরিয়ে নিয়ে এলেন এক অক্ষত পাহাড়ি গ্রামে, যার নাম গ্যাংটক।
আজকের গ্যাংটক তখন কয়েকটি বাড়ি আর আঠারোশো চল্লিশ সালে তৈরি এনজে মনস্ট্রিকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি শান্ত গ্রাম। কিন্তু থুটব নামগিয়াল এই অসাধারণ গ্রামটির মধ্যেই দেখেছিলেন সিকিমের ভবিষ্যৎ। তার এই সিদ্ধান্তের পেছনে ছিল তিনটি সুস্পষ্ট কারণ। প্রথমত, কৌশলগত অবস্থান। গ্যাংটক একটি উঁচু পাহাড়ের উপর অবস্থিত, যা প্রাকৃতিকভাবেই সুরক্ষিত। এখান থেকে চারপাশের উপত্যকার উপর সহজে নজর রাখা যেত। বিশেষ করে তিব্বত থেকে আসা চুম্বি ভ্যালির বাণিজ্যিক ও সামরিক পথের ওপর নজরদারির জন্য গ্যাংটকের অবস্থান ছিল আদর্শ। দ্বিতীয়ত, অর্থনৈতিক সম্ভাবনা। ব্রিটিশ ভারতের কলকাতা আর তিব্বতের লাসার মধ্যে যে ঐতিহাসিক বাণিজ্য পথ, গ্যাংটক ঠিক তার উপরেই অবস্থিত। তার ধারণা ছিল, রাজধানীকে এখানে আনলে গ্যাংটক খুব দ্রুতই এই পথের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্রে পরিণত হবে। তার ভাবনা ভুল প্রমাণ হয়নি। বিশ শতকের শুরুতেই গ্যাংটক এই বাণিজ্য পথের একটি প্রধান বিরতির জায়গা হয়ে ওঠে, যা শহরের অর্থনীতিকে পুরোপুরি বদলে দেয়। এবং তৃতীয়ত, রাজনৈতিক চাল। এই পদক্ষেপটি ছিল থুটব নামগিয়ালের সেরা চাল। রাজধানী গ্যাংটকে সরিয়ে নিয়ে তিনি ব্রিটিশদের একটি স্পষ্ট বার্তা দেন, সিকিম তাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে আগ্রহী। গ্যাংটক থেকে দার্জিলিং বা ব্রিটিশ ভারতের অন্যান্য অংশের সঙ্গে যোগাযোগ ছিল অনেক সহজ। এই সিদ্ধান্তে ব্রিটিশরা খুব খুশি হয় এবং চোগিয়ালদের ক্ষমতাকে আরও মজবুত করতে সাহায্য করে। এক ঢিলে দুই পাখি মারার মতো একটা মাস্টার স্ট্রোক ছিল এটা, যা তিব্বতের সঙ্গে সাংস্কৃতিক সম্পর্ক বজায় রেখেও ব্রিটিশদের ছত্রছায়ায় সিকিমের জন্য একটি নিরাপদ অবস্থান তৈরি করেছিল। এভাবেই একটি সাধারণ গ্রাম থেকে গ্যাংটকের ক্ষমতার কেন্দ্রে পরিণত হওয়ার যাত্রা শুরু হয়েছিল। এটা কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এক রাজার সুচিন্তিত পরিকল্পনার ফসল ছিল। গ্যাংটকের এই উত্থান শহরটিকে রাজ্যের রাজনৈতিক চিন্তাভাবনার কেন্দ্রেও নিয়ে আসে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর ব্রিটিশরা চলে গেলেও সিকিম একটি স্বাধীন রাজতন্ত্র হিসাবেই থেকে যায়, যার রাজধানী ছিল গ্যাংটক। ভারত সরকার চুক্তি অনুযায়ী সিকিমের প্রতিরক্ষা এবং পররাষ্ট্রীয় বিষয়গুলো দেখত, কিন্তু অভ্যন্তরীণ শাসন ছিল চোগিয়ালদের হাতে। কিন্তু সময়ের সাথে সাথে রাজতন্ত্রের বিরুদ্ধে অসন্তোষ বাড়তে থাকে। বিশেষ করে নেপালি বংশোদ্ভূত নাগরিকদের মধ্যে থেকে গণতন্ত্রের দাবি জোরালো হয়। যে শহর একসময় রাজার ক্ষমতার প্রতীক ছিল, সেই গ্যাংটকই হয়ে ওঠে রাজনৈতিক অস্থিরতার কেন্দ্র। এই পরিস্থিতিতে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সিকিমের ভূ রাজনৈতিক গুরুত্ব নিয়ে চিন্তিত হয়ে পড়েন। এর চূড়ান্ত পরিণতি আসে উনিশশো পঁচাত্তর সালে। একটি গণভোটের মাধ্যমে সিকিমের মানুষ রাজতন্ত্রের অবসান ঘটিয়ে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার পক্ষে রায় দেয়। যদিও সেই গণভোটের স্বচ্ছতা নিয়ে বিতর্ক রয়েছে। তার ফলেই সিকিম ভারতের বাইশতম রাজ্যে পরিণত হয় আর গ্যাংটক স্বাধীন সিকিমের রাজধানী থেকে ভারতীয় রাজ্য সিকিমের রাজধানী হিসাবে নতুন যাত্রা শুরু করে। যে শহরের জন্ম হয়েছিল এক রাজার টিকে থাকার লড়াইয়ের কৌশল হিসাবে, সেই শহরই রাজতন্ত্রের অবসানের সাক্ষী হয়ে নতুন এক গণতান্ত্রিক যুগের সূচনা করে।
গ্যাংটকের এই অবিশ্বাস্য ইতিহাস আপনার কেমন লাগলো? কমেন্টে আমাদের জানান সিকিমের কোন অজানা গল্প ভবিষ্যতে আপনি শুনতে চান। হিমালয়ের বুকে টিকে থাকা এমন আরও অনেক রহস্য উন্মোচন করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ আমরা গ্যাংটকের পরিচ্ছন্ন এমজি মার্গে হাঁটি আর রোপওয়ে থেকে শহরের মনোরম দৃশ্য দেখি, তখন এর সৌন্দর্যের পেছনের এই গভীর ইতিহাসটা হয়তো আমাদের মনেই পড়ে না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।